Hello guys, welcome back to my channel. Hi, সবাই কেমন আছো? আজকে আমরা গেছিলাম বিকালবেলা, বিকেল রোদ পড়তেই ধানের ভি দেখার জন্য বিলেতে। এই যে ধানের ভি, এটা খুব সুন্দর ধান হয়েছে এবার। এটা হলো পেঁয়াজের ভি। তারপর আমরা যাচ্ছিলাম ভুট্টার ভি দেখার জন্য ধানের ভি আল দিয়ে। এটা হলো ভুট্টার ভি হয়েছে, এটা খুব সুন্দর ভুট্টার গাছ হয়েছে, এখনো ভুট্টা আসে নাই। এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল। ভুট্টাটা গাছ সুন্দর হয়েছে এবং খুব বাতাস ছিল এখানে, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আর এটা হলো আমার মজিয়ার ভি, এটা ধান হয়েছে। ওখানে হলো কদমের ফটো তুলতেছে, কদম এখানে পেঁয়াজের কদমের গাছ ছিল এখানে, ওই দাঁড়িয়ে আছে পিছনে, আমার পিছনে ধানের ভিড় আল দিয়ে পরিষ্কার করতেছে। এটা হলো ধানের ভি। মজিয়ার বাইরে খুব সুন্দর ধান হয়েছে। আমার পাশে ছিল আরেকজন আমার ছোট ভাই। এটা হলো ভুট্টার ভুঁই পিছন সাইড, এটা এই ভুঁইটা কিছু লাগান নাই। এটা খুব প্রকৃতির বিচিত্র একটা দৃশ্য, খুব সুন্দর ওয়েদার ছিল এখানে। গ্রামের খুব বিলেতের খুব দৃশ্য ভালো লাগে দেখতে। এখানে আসলে আমার মন খুব ভরে যায়। ধানের ভুঁই, ধানের গাছ হয়েছে খুব সুন্দর, এখনো ধান হয় নাই।
ও ও আমার
ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।